আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে ফোনটা দেখছেন এটা হচ্ছে HUAWEI MATE 9 PRO। এটার প্রবলেম হচ্ছে এফআরপি। এই যে আমি এখন নেক্সট নেক্সট দিচ্ছি, হ্যাঁ, দেখুন কি দেখায়। এই যে এফআরপি লকটা চলে আসছে, এফআরপি লকটা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এফআরপি লকটা চলে আসছে। তো এটা অনেকভাবে চেষ্টা করা হয়েছে হওয়ার, মানে আনলক টুল সব জায়গায় ট্রাই করছি, যার কারণে আমি সিদ্ধান্ত নিলাম আমি ফোনটা খুলি, খুলে কাজটা ইউএফএস খুলে তারপরে এফআরপিটা রিমুভ করে দিই। সুন্দর করে সাইড দিয়ে টিনটা কেটে দিচ্ছি, কেননা বহুতভাবে ট্রাই করা হয়েছে এটা, বর্তমানে কোনো বক্সের সাপোর্ট নেই, আর কাস্টমারও তো ওরকম সময় দিতে চায় না, যার কারণে হয় নাই, ওরা ট্রাই করে অন্য জায়গায় চিন্তা ভাবনা করা। তো যাই হোক, আমি ইএফএসটা খুলতেছি, ইএফএস খুলে তারপর কাজটা করে দিচ্ছি। মানে সর্বোচ্চ আপনার 5 মিনিটের কাজ, বসে থাকার সময় নেই, যত দ্রুত কাজ করা যায় শর্ট টাইমের মধ্যে। দেখেন কিভাবে খুলি এটা। আইসি কাজ করতে হলে কনফিডেন্স থাকলে ভালো হয় যে আমি এক চান্সে খুলে ফেলবো ইনশাল্লাহ। দেখুন কত সুন্দরভাবে উঠবে, দেখছেন অনেক সুন্দরভাবে উঠে গেছে। এখন ফেসটা লাগাবো আমি বক্সে। তেমন বেশি পেস্ট নাই, সব পেস্টগুলো পিসিবির ভিতরে বসে রয়েছে, স্টোরেজের সাথে তেমন একটা পেস্ট ওঠে নাই, হালকা একটু সোল্ডারিং করলে হয়ে যাবে। আমি এখন আমার যে জেসিআই প্রোগ্রামার আছে ওর মাধ্যমে আমি এফআরপিটা এখন রিমুভ করব। ক্লিন প্রায় শেষ পর্যায়ে।
ইউএফএসটা পরিষ্কার করা শেষ। এখন আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি, যদি বক্সে লাগানো যায়। আর এখন জেসি বক্সটা ওপেন করতেছি। বক্সটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। মেমোরিটা ঢোকাচ্ছি, শুধু ওয়ান ক্লিক, একটা ক্লিক দিলেই এফআরপি লক রিমুভ। এত সময় নেই কোন বক্সে সাপোর্ট আছে কিনা না আছে। কিন্তু অলরেডি কিন্তু পেয়ে গেছে, অলরেডি পেয়ে গেছে। একদম এই যে এফআরপি পার্টিশনটা জাস্ট ইরেজ করে দিলাম। এই যে এখানে দেখাচ্ছে ওকে, মানে ডান, এফআরপি ডান। তো আমি আবার ইনফরমেশন দিয়ে দেখি, এফআরপি রিমুভ হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এসব কাজ করতে গেলে অবশ্যই 100% আপনার পার্টিশন চিনতে হবে। পার্টিশন না চিনলে আপনি পারবেন না। তবু আমি আবার এফআরপিটা আরেকবার এফআরপি ইরেজ করে দিচ্ছি। এই যে ওকে হয়ে গেছে। এখন জাস্ট খুলবো। মাদারবোর্ড ক্লিন করে রেখে দিয়েছিলাম, যাই হোক এখন শুধু ইনস্টল করব। খুব ইজি কাজ। ইউএফএস খুলে করাটা সবচেয়ে বেটার। করলে জিনিসটা কি হয়, কোন বক্সের সাপোর্ট আছে না না আছে এত ভাবার সময় নেই। ইউএফএসটা সিপিইউটা ইউএফএসটা রিভলভ দিয়ে দিলাম। এখন জাস্ট ইনস্টল করে দেবো, আর কিছু না। এটা মডেল হচ্ছে HUAWEI MATE 9 Pro। বসিয়ে দিলাম।
আপনি চাইলে 330-এ হিট দিতে পারেন। 330-এ অল্প একটু হিট দিয়ে লাগাইতে পারবেন, যেহেতু বিজিএ 54 EFS 54টা লাগানো শেষ। ভালো করে ক্লিন করে নিচ্ছি, যে বোঝার কোনো অপশন থাকে না যে অ্যাকচুয়ালি মানে এটা খোলা হয়েছিল কিনা। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সুন্দর করে কাজটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। ক্যামেরা আবার বসতে যাচ্ছে না, খুলে ফেলে দিলাম। এখন ফোনটা ওপেন করে দেখি ওপেন হয় কিনা। আলহামদুলিল্লাহ ওপেন হয়ে গেছে। তো এই ধরনের ফোন যাদের, এই হাওয়াই ফোন বা এনি ফোন যাদের যাদের কোনোভাবে কোনো সিস্টেম খুলতে পারতেছে না, চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, মানে উইদাউট ডিরেক্টিক্স, কোনো ডিরেক্টিক্স লাগবে না। এখন দেখি যে এফআরপিটা আছে কিনা। নেক্সট, নেক্সট। এফআরপি থাকার কথা না, কারণ এফআরপি তো আমি ইরেসি করে দিলাম, তবু ট্রাই করে দেখতেছি, সেটা তোমার অ্যাক্টিভ করতে হবে তার জন্য। এই যে স্কেপ চলে আসছে, তার মানে এফআরপি ডান।
এই যে পুরো ফোনটা কিন্তু আমার এই মুহূর্তে ওপেন হয়ে গেল। অ্যাবাউট সেটিংয়ে ঢুকে এই যে মডেলটা কিন্তু এটাই ছিল। হ্যাঁ, এই যে লেখা আছে মেট 9 প্রো, এই যে মেট 9 প্রো সিরিয়াল নম্বর হচ্ছে এটা। তো যারা যারা এই ধরনের প্রবলেমে ভুগতেছেন বা এই মোবাইল নিয়ে খুব যন্ত্রণার মধ্যে আছেন, চাইলে কিন্তু ইজিলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, উইদাউট ডেট রিস্ক সুন্দরভাবে কাজটা আমি করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।